হ্যালো, গুড মর্নিং সবাইকে। আর আমরা ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, জানো তো, কিন্তু ওই ফেসবুক আর ভিডিও আর মানে ইউটিউবে আপলোড করতে করতে ভিডিও আমার আর মানে তোমাদের সাথে ব্লগটা শুরু করা কন্টিনিউ করা হয়নি বা শুরু করা হয়নি, যেটাই বলতে পারো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি।
আর আমার
আগামীকাল হচ্ছে সরস্বতী পুজো, তো তাই সবাইকে অ্যাডভান্স সরস্বতী পুজো। আমার মাম্মাও কিন্তু অঞ্জলি দেবে, তাই তো?
হ্যাঁ, সবাই দেখো আমার মুখটা পুরো বাঁদরের মতো লাগছে, লাল হয়ে গেছে গালটা সামনে থেকে।
আচ্ছা আচ্ছা, পাশের বাড়ি আন্টির বাড়িতে নটার সময় পুজো হবে, তো আমার মাম্মা দেবে অঞ্জলি, সেটাই সকালবেলা কথা বললাম।
এই উল্টো দিকের নিচে
আর সবই কালকের ব্লগ তো কালকে দেখতে পাবে। আর আজ সারাদিন কী কী করছি সেটাও কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এখনও মাম্মা বেড ছেড়ে ওঠেনি, মাম্মা এখন মাম্মার মাম্মা আদর খাচ্ছে।
মাম্মার মাম্মা বলতে তো দিদুন হচ্ছে।
না মাম্মার মাম্মা না, মানে মাম্মা, এটা আমার মাম্মা, আমি আমার বেবির মাম্মা।
গল গল এখানে কি আছড়িয়ে দিয়েছে।
আছড়াইনি, এটা তুমি ওই যে শুয়েছো কোনোভাবে, তাই একটা স্পট পড়ে গেছে, ওটা আছড়ানো বলে না। তো যাই হোক, আজকে আমার মুখটা একটু আমার নিজের দেখে মনে হচ্ছে একটু নিজেকে ভদ্র সভ্য মানুষের মতো লাগছে, কারণ আমি শীতকাল পড়লে আমি পার্লারে যাই না, আর আমার খুব মানে ইরিটেটেড লাগে, মানে না পার্লারের ভেতরে সব পার্লারে এসি চলে না।
যা এসি চলে
তো যাই হোক, এবার আমার খুব ভালো লাগে, আমার ঠান্ডার মধ্যে স্কিন কেয়ার করতে ভালো লাগে না, আর এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো ব্লগটা স্টার্ট করছি, আর পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে।
এক নম্বর।
তো চলো একটু ওপরে যাচ্ছি, গিয়ে দেখি আমার বর কি করছে। আমার বর এই আজকে এই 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 চাদরগুলো কাচতে হবে, ওপরের ঘরে বিছানা চাদরগুলো। দেখো আমার বর এখানে ঠাকুর দিচ্ছে, গোপালকে দিচ্ছে সকালবেলা। তো আর এখন আমরা উঠে গেছি, চলো একটু দাঁত ব্রাশ করে নিই, তারপরে তো বাকি সমস্ত সারাদিনে কাজ রয়েইছে, সেই সবগুলো করবো। আর তোমাদের সাথে কিন্তু ভিডিওটাও সাথে সাথে কন্টিনিউ করব। I hope খুব ভালো লাগবে। আজকে আবার দেখছি একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে হালকা খুব, জানি না কি আবার ঠান্ডা কি ব্যাক করবে কিনা বুঝতে পারছি না। আজকে আবার হাওয়া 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 দিচ্ছে, রোদটা ভালো লাগছে দাঁড়াতে, তাই না? তো চলো এইভাবে একটা থাম্বনেলের ভিডিও নিয়ে নিলাম, তো ভালো লাগছে, খুবই সত্যি ভালো লাগছে। হুম।
অনেকগুলো ফটোস ক্লিক করে নিয়েছি। আর আগামীকাল কার কার বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে জানিও। সবার বাড়িতে যাব কিন্তু প্রসাদ খেতে, বাট আমার বাড়িতে হচ্ছে না, কারণ আমি ওই সরস্বতী পুজোর দিকে ব্যস্ত ই করতে চাই না এই কারণে। বাট সরস্বতী পুজো বাড়িতে করলে কী হবে, আমি মেয়েকে নিয়ে একটু বেরোতে পারবো না, কারণ যেহেতু আমাদের রান্না বান্না ঘরের কাজ তো করতেই হবে, সেটা তো আর বাদ দিতে পারবো না। তো তার জন্য মেয়েকে নিয়ে বেরোতেও পারবো না বেলায়। ওই কারণে ভাবলাম যে না, সরস্বতী পুজো ওই পাশের বাড়িতেই হবে, মেয়ে তো অঞ্জলি দেবে, তো ওখানে অঞ্জলি দিয়ে দেবে। তাছাড়া আমাদের পাড়ায় এখানেও পুজো হবে বলে গেছে, কিন্তু যদি বেশি বেলা হয়ে যায় যাবো না, পরে একটু যাবো, ব্যাস ওইটুকুনি। তো চলো দাঁত ব্রাশ করি, তারপরে আবার চা খাবো।
আমার মিনিদের ব্রাশ হয়ে গেছে, আমার মায়ের ওর বাবার হয়ে গেছে। আরে নতুন সদস্য।
আচ্ছা চলো, তো এখন নিচে যাচ্ছি, নিচে নিচে গিয়ে এখন আবার এই মেয়েগুলো আবার সব মেশিনে দিতে হবে, কাচাকুচি রয়েছে অনেকগুলো, তো সেগুলো এগুলো মেশিনে ঢোকাবো আস্তে আস্তে সব ঘর। তারপরে আমার বর আবার পর্দা লাগাবে, আবার একটু বেরোবো, একটু দরকার আছে তো।
আমিও যাবো। ও না, আমি তো পড়তে যাবো।
আবার না ওই বেরোনোটা তো বিকেলবেলা, তুমি যখন জিমনাস্টিক ক্লাস করে ফিরবে তারপরে বেরোবো।
তুমি বলে যেতে
না যাও আজকে দিনটা যাও, কালকে পরশু আবার রোববার অবধি ক্লাস হবে না, তাই দু তিন দিন যাও।
না, আমাদের হবে
দুদিন তো ক্লাস হবেই না।
না, আমাদের শনিবার রবিবার
তা হোক, তুমি কেন শুধু শুধু কামাই দেবে, যদি শরীর খারাপ থাকে সে ব্যাপারটা আলাদা, কামাই দেওয়াটা তো ঠিক না না। তো চলো ইংলিশ স্বাস্থ্য সবই পড়া দেবে ম্যামকে।
কে জানে কখনটা। না আমি পারবো না ওটা।
তো গাইস চা খাচ্ছি, আর এখানে মেয়েকে পড়াতেও বসিয়েছি, ওদিকে আমি আবার কাজও করছি, সব করছি একা হাতে, দশভুজা যাকে বলে। আমার মেয়ে হাসছে দেখো মিট মিট করে আমার কথা শুনে। যাই হোক, সমস্ত কাজই তো করতে হবে তাই না, একটা একবার এদিকে কাজ করছি, একবার ওদিকে কাজ করছি, এই করে করে চালাচ্ছি, আর সঙ্গে একটু চাও খেয়ে নিচ্ছি।
আর বকছে সমানে বকছে।
তো এই কাজগুলো হচ্ছে আমার বরের, এই যে এখন পর্দা লাগাচ্ছে, কারণ কি জানো তো, এই যে আমাদের যে এই যে এগুলো রয়েছে না, তো এগুলো একটু কায়দা করে লাগানো রয়েছে, ঠিক আছে, যেটা ওই স্ক্রু ড্রাইভার ছোট স্ক্রু দিয়ে, ওগুলো ছোট্ট ছোট্ট স্ক্রু দিয়ে লাগানো যাতে খুলে না যায়। কারণ যখন আমরা প্রথমবার লাগিয়েছিলাম তারপরে খুলে গেছিলো, তো ওই জন্য তখন এখন আমার বর ওগুলো কায়দা করে লাগিয়েছে, এই যেগুলো এই যে এরকম ভাবে লাগানো, তো এই
স্ক্রু দিয়ে ভিতরে নাট বল দেওয়া আছে।
তো ওর জন্য ওগুলোকে লাগাচ্ছে। আর মেয়ের জন্য টিফিন বানাচ্ছি, আর আমাদের আমার জন্য আমাদের দুজনের জন্য আলাদা আলাদা টিফিন, মানে তিনজনের জন্য তিন রকমের টিফিন আজকে আমাদের হচ্ছে।
ম্যাগি
যেটা হচ্ছে এক নম্বর হচ্ছে এই যে ম্যাগি হচ্ছে দেখো মেয়ের জন্য, আর এখানে ওটস করে রেখেছি আমার দই দিয়ে, ওটস দিয়ে আমার এটা বর খাবে, আর আমি আজকে খাবো মুসলি, তার জন্য এখানে রেখেছি গরম, এখানে মানে জল রেখেছি, এটাকে গরম করে এর মধ্যে দুধ দিয়ে তারপরে মুসলি দেবো, পাউডার দুধ যেহেতু, তাই এভাবে আমি কিন্তু মুসলি খাই, ঠিক আছে, দুধ দিয়ে। তো এই তিনজনের জন্য তিন রকমের আমাদের আলাদা আলাদা ব্রেকফাস্ট। তারপরে কিচেনটাকে ক্লিন করব, করে ঠরে নিয়ে ঘরটা পরিষ্কার করব, মেয়ে স্নান করবে, তারপরে বেরোবো।
তো আমাদের ঘরে দেখো সমস্ত পর্দা কিন্তু কমপ্লিট হয়ে গেছে লাগানো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কালারটা কেমন হয়েছে পর্দাগুলোর। এইরকম পুরোনো পর্দা এটাই থাকে। আর ওই বর ঘরে পর্দা ধরে বসে আছে। আচ্ছা, আমি সবসময় চেষ্টা করি, যেহেতু আমাদের এটা ওয়ালপেপারটা ব্ল্যাক লাগানো, এবার অনেকেই বলতে পারো ঘরে ব্ল্যাক লাগিয়েছে, এটার পিছনে একটা অনেক বড় কারণ আছে, তার জন্য লাগানো। আর তার জন্য আমি বিছনা চাদরটা সবসময় চেষ্টা করি হোয়াইট রাখার, আর পর্দাগুলো একটু রঙ বেরঙের রাখার। তবে একটাই খুব ইচ্ছা আছে যে যেহেতু ব্ল্যাক, তো এর সঙ্গে একটা এবার হোয়াইট পর্দার খুব ইচ্ছা আছে, যেটা আমি পয়লা বৈশাখে বানাবো একদম হোয়াইট। যদি কটনের পাই তো কটন, যদি কটনের না পাই এরকম ধরনের বানাবো। নাও যাও খেয়ে নাও, ওটস করে রেখেছি।
ওর সাথে আমাদের গোল্ডেন কালার আছে, গোল্ডেন সাদা।
হ্যাঁ, গোল্ডেনটা গোল্ডেনের থেকেও সাদাটা বেশি ফুটবে, যেহেতু ব্ল্যাক তার জন্য।
আমার পেপার সাথে গোল্ডেন আর সাদাও আছে।
হ্যাঁ গোল্ডেন সাদা আছে, কিন্তু তবুও মানে আমি জানলার পর্দাগুলোর কথা বলছি, হোয়াইটটা বেশি মানাবে। যেমন দেখো খাটে বিছনা চাদর হোয়াইটটা কিন্তু খুব ফুটেছে। কটা বিছনা চাদর আমাকে চেঞ্জ করতে হবে, এগুলো অনেক পুরনো হয়ে গেছে, তো চেঞ্জ করতে হবে। তো এসেছি এখন শ্রীনিকেতনে বরের ব্লেজারটা নিতে।
ওখানে অনেক শুনতে ওঠে না,
হ্যাঁ
অনেক শুনতে ওঠে, পুরো মলটা তো ওই মলটা তো পুরো মল ছিল চাইনি।
কে? এটা হচ্ছে মেয়েদের ডিপার্টমেন্টটা। না তোমার থার্টি পার্সেন্ট করে অফ থাকে।
এই যে এই জিনিসের
না না ভাল লাগে না।
তাহলে এই আমারটা যেমন ফুল দেখতে ভালো লাগে। হাফগুলো কি বলতো, একটু গোল গোল চেয়ার হয় তাদের। এই আমি এই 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 আমার ফটো তুলে বেশি
হয়ে গেছে লিফটটা। তো কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। চলো, মশারি কি কিনবে এখন? মশারি মশারি দেখবে বিকেলে না, আজকে সরস্বতী পুজোর বাজার তো প্রচুর ভিড় হবে বাজারে।
বিকালে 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 মশাই বিকালে আমি আবার বসে যেতে ওখানে ও বড়
তাহলে কি ফলটা কিনে রাখবে এখন?
আচ্ছা বসা আনতে হবে বিকালে বিকালে করো।
দাদা গাড়িটা সাইড করে।
ভাই ফুটো ফুটো নেই তো ভাই? এ ভাই ফুটো নেই তো ভাই? তো কি বুঝবো, জল দিলে সব বোয়া যায়, তো আগে বোয়া যায় না না।
না না ব্যাস হয়ে গেছে।
যে বল চলে আসে ওই পলাশ ফুল, চার নম্বরে কত পলাশ ফুল পড়ে আছে।
দুপুর হলে কি হবে, আজকে বাজারে ভালো ভিড় আছে এই সময়, তাই না? প্রচুর ভিড় আজকে বাজারে।
তোর বাড়ি কোথায়? এখানে?
ভিড় দেখো দোকানগুলোতে।
এত মোটা দিস না, দাম দাম
লেবু নাও, আপেল নাও, শসা নাও, একটা দুটো করে ফল নাও, একটা একটা করে ফল নাও না, তাহলেই তো হয়। তাহলে শসা বাদ দাও, কমলা লেবু নাও। তো বাড়ি চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন ভাজবো হচ্ছে বড়া। আর মেয়ে তোমার মেয়েকেও আসার সময় না মেয়েকে একবারে নিয়ে এসেছি। বড়া ভাজবো, খাওয়া দাওয়া চলবে, তারপরে ঘর মোছা, স্নান করা, ঠাকুর দেওয়া, সমস্ত। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে কিন্তু অনেকটা মানে লেটও হয়ে গেল। আমি একবারে স্নান টান করে তারপরে তোমার ঠাকুরের বই পড়ে তারপরে সমস্ত কাজ বাজ আস্তে আস্তে করবো। তো চলো পরপর কন্টিনিউ করতে থাকি। এখন ফোনে একটু চার্জ কমে গেছে, তাই ফোনে চার্জ দেবো, এখন আর ভিডিও করছি না, সব কাজ শেষ হয়ে যাক, তারপরে আবার তোমাদের সাথে কন্টিনিউ করব। আবার বিকেলে বেরোবো, কিছু কাজ আছে, আর কি কি কাজ আছে, কোথায় কোথায় যাচ্ছি সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। স্নান করে এলাম, মুখে ময়েশ্চার মেখেছি, দেখো একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। যাই হোক, এবার একটু বিশ্রাম করে নিই, তারপরে সন্ধেবেলা সন্ধে দেবো। আর প্রচুর কাজ রয়েছে বিকেলবেলা আজকে, তো আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একটু বিশ্রাম করে, একটু বিশ্রাম দুপুরে না করলে হয় না, ভাল লাগে না। চলো চুলটাকে আঁচড়াবো, সিঁদুর পরবো, তারপরে আবার বিকেলে দেখা হচ্ছে। বিকালবেলা চলে এসেছি আমরা তিনজনেই মশারি কিনতে, কারণ গরম পড়ে যাচ্ছে আর আমার ঘরে মশারি নেই। তো ভাবলাম যে একটা মশারি কিনে নিই, কারণ মশারি কিন্তু খুব একটা উপকার, খুব উপকারী জিনিস। তো মেয়েকেও নিয়ে এসেছি বিকেলবেলা। আর কোন মশারিটা নিলাম অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও, আর ব্লগে দেখতে পাবে তোমরা কোন মশারি নিয়েছি, আমি এখনই কিন্তু কিছু বললাম না। তো আমার কিন্তু দুটোই খুব ভালো লেগেছিলো, বাট ওই সি গ্রিন কালারটা না একটু জাস্ট মানে কি বলবো অন্যরকমই ছিল, আর একটা পিঙ্ক কালার দেখলাম, কিন্তু তবুও মানে কোনটা নিলাম সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই দোকানে কিন্তু মশারিগুলো সত্যিই খুব ভালো ছিল।
আচ্ছা, মশারি কেনার পরে তারপরে চলে এসেছি হচ্ছে মিষ্টির দোকানে। দেখো এখানে মিষ্টি নিয়ে নিচ্ছি। আর বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর গরম গরম রসগোল্লা ধোয়া ওঠা, কী যে ভালো লাগছিল, মানে সে বলার মতো না। তা বরকে বলাতে বর কিন্তু আমাকে আর মেয়েকে কিন্তু মিষ্টি খাইয়েছে, মিষ্টি খাই খেলাম। আর তারপরে কিন্তু ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে বাড়ি চলে এলাম। তো আজকের ব্লগটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর কেমন ধরনের তোমরা ব্লগ ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বাই, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই।